প্রিয় দর্শক, ক্রিকেটে হতাশা আর ব্যর্থতা Shakib Khan কে যেন ছাড়ছেই না। পরপর 7 ম্যাচের 6 ম্যাচই হেরে বিপিএল এর সম্মান কমে গেছে Shakib Khan এর। গত ম্যাচের অবিশ্বাস্য জেতার পরে এই ম্যাচেও Shakib Khan এবং আমরা সাকিবিয়ানদের এক বুক আশা ছিল এই ম্যাচও আমরাই জিতব। এদিকে আজকের ম্যাচে শুধুমাত্র তামিম ছাড়া বাকি প্লেয়াররা একদমই বাজে পারফরমেন্স করেছে। সাব্বির আর লিটনকে নিয়ে আমাদের অনেক বেশি আশা ছিল, কিন্তু তারাও আজ অনেক বাজে খেলেছে। এদিকে Shakib Khan এর ঢাকা ক্যাপিটালসের এখনকার হারের পেছনে সবচেয়ে বড় ইম্প্যাক্ট ছিল ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন thisara perera. তার খেলা ছিল সবচেয়ে বাজে। সাকিব ভক্তরা প্রায় 90%ই খেপেছেন এই অধিনায়কের ওপরে। একজন ক্যাপ্টেন মানেই দলের বিশেষ সময়ে জিতিয়ে দেওয়ার জন্য বিশাল অবদান যে রাখতে পারে। রংপুরের ক্যাপ্টেন সোহানের কাছ থেকে কিছু শেখা উচিত থিসারা পেরেরার। বেশিরভাগ ভক্তরাই এখন বলছে নিজ দেশে জাতীয় দলেই চান্স না পাওয়া পেরেরাকে Shakib Khan ক্যাপ্টেন হিসেবে নেওয়া একদমই উচিত হয়নি। এদিকে Shakib Khan ও খেপেছেন নাকি এই ক্যাপ্টেনের উপরে। এ বিষয়ে আপনার মতামত কি বস, কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আপনি যদি Shakib Khan কে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।